আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা দেখব কিভাবে বিকাশের পাসওয়ার্ড রিসেট করা যায় কিংবা বিকাশের পাসওয়ার্ড পুনরায় সেট করা যায়। আমরা এই কাজটি করার জন্য প্রথমেই চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর আমাদের যে বিকাশ অ্যাপ্লিকেশনটি রয়েছে, বিকাশ অ্যাপ্লিকেশনটি ইনস্টল করব। ইনস্টল করা থাকলে অবশ্যই আমরা আপডেট দিয়ে নেব। তো এরপরে আমরা চলে যাব জাস্ট বিকাশ অ্যাকাউন্টে। বিকাশ অ্যাকাউন্টে যাওয়ার পর আমাদের যেহেতু পাসওয়ার্ডটি মনে নাই বা ভুলে গেছি, তাই আমরা নিচে একটি অপশন রয়েছে, দেখুন পিন ভুলে গেছেন, পিন রিসেট করুন, এই যে অপশনটি রয়েছে জাস্ট এখানে একটি ক্লিক করব। এখানে ক্লিক করার পর উপরে দেখুন চেহারা স্ক্যান করুন যে অপশনটি রয়েছে, জাস্ট এই চেহারা স্ক্যান করুন অপশনটিতে টাচ করব। এখানে টাচ করার পর পিন রিসেট করুন যে অপশনটি রয়েছে নিচে দেখুন, জাস্ট এখানে টাচ করব। আমরা স্টেপ বাই স্টেপ দেখব। এরপরে কিন্তু আমাদের ভেরিফিকেশন কোড যাবে আমাদের ফোন নাম্বারে, যেই ফোন নাম্বার দিয়ে আমরা বিকাশ অ্যাকাউন্ট খুলেছি সেই ফোন নাম্বারে কিন্তু আমাদের একটি কোড চলে যাব। তো এই ওটিপিটা আমরা এখানে জাস্ট বসিয়ে নেব। আমাদের কোডটি কিন্তু এখনই চলে আসবে। দেখুন আপনাদের কিন্তু কোডটি চলে আসলে অবশ্যই কোডটিকে এখানে দিয়ে নেবেন। দেখুন আমাদের কিন্তু কোডটি চলে এসেছে। এভাবে আসলে আপনারা জাস্ট নিচে যে অ্যালাউ রয়েছে, জাস্ট অ্যালাউ বাটনে ক্লিক করলে কিন্তু আমাদের কোডটি অটোমেটিক বসে যাবে। আমরা জাস্ট অ্যালাউতে ক্লিক করে দিলাম। অ্যালাউতে ক্লিক করার পর নিচে দেখুন চেহারা স্ক্যান করুন এই যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করব। এরপরে কিন্তু আমাদের চেহারা যেরকমের ওরা রাখতে বলবে সেরকমের আমাদের চেহারাটা ঘোরাতে হবে বা রাখতে হবে। নিচে চেহারা স্ক্যান করুন অপশনটিতে জাস্ট ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু ক্যামেরা ওপেন হয়ে যাবে। দেখুন এখানে কিন্তু আমাদের মুখমণ্ডলটি হাসতে বলতেছে। তো এভাবে যেই যেই ডিরেকশন দেবে সেই ডিরেকশনটা আমরা ফলো করব। দেখুন এখানে কিন্তু চেহারার অপশনটি রয়েছে, এখানে মুখ খুলে হাসতে বলছে, আপনারা অবশ্যই এই কাজটি করবেন। দেখুন একবার কিন্তু হয়ে গেছে। এরপরে আবার কি লেখা রয়েছে, মাথা উপরে তুলুন। মাথা উপরে তুলতে বলছে, তো মাথা কিন্তু উপরে তুলতে হবে। ক্যামেরার দিকে তাকাতে বলছে, দেখুন আমি কিন্তু ক্যামেরার দিকে তাকালাম। এবারে কি বলেছি, স্থির থেকে ক্যামেরার দিকে তাকান। একবার স্থির থেকে ক্যামেরার দিকে শুধু তাকিয়ে থাকতে হবে। দেখুন আমাদের ফেস স্ক্যান কিন্তু সম্পূর্ণ হয়েছে। আমরা কিন্তু অবশ্যই ডিরেকশন অনুযায়ী কাজ করব। ডিরেকশন অনুযায়ী কাজ করার পর কিন্তু আমরা সফল হব। তো ফেস স্ক্যান করার পর এরপরে যে অপশনটি রয়েছে দেখুন এখানে দেখুন দ্বিতীয় স্টেপে যে রয়েছে অস্থায়ী পিন দিন, মানে আমরা একটি পিনকোড দেব। দেখুন এসএমএসে পাওয়া যে পিনকোডটি, আপনাদের কিন্তু এখন একটি এসএমএস আসবে, সেই এসএমএসে যে পিনকোডটি রয়েছে সেই পিনকোডটি দেবো। আমরা চলে যাব মেসেজে, আমরা মেসেজে চলে যাব। মেসেজে যাওয়ার পর দেখুন এখানে যে বিকাশের পিন রয়েছে, এখানে দেখুন কপি রয়েছে, কপিতে জাস্ট ক্লিক করব। ক্লিক করলে কিন্তু আমাদের পিনটি কপি হয়ে যাবে। কপি হওয়ার পর আমরা আবার বিকাশে চলে যাব। বিকাশে যাওয়ার পর দেখুন এখানে জাস্ট আমরা পিনকোডটি দিয়ে দেব। আমাদের যেহেতু পেস্ট করা যাচ্ছে না, তো পিনকোডটি দেখে নেব 05401। তো 05401 জাস্ট এখানে লিখব। লেখার পরে পিন কনফার্ম করুন যে অপশনটি রয়েছে, দেখুন জাস্ট এখানে ট্যাপ করে দেব। এখানে ট্যাপ করার পর বিকাশের নতুন একটি পিন দিতে হবে 5 সংখ্যার। আমি আমার পিনটি দিচ্ছি, আপনি নতুন একটি পিন দেবেন। উপরে যেই পিনকোডটি দেবেন নিচে হুবহু সেম একই পিনকোডটি দেবেন। 5 সংখ্যার একটি পিনকোড দেবেন। দেখুন আমি কিন্তু উপরে যেই পিনকোডটি দিয়েছি নিচে একই পিনকোড দিয়েছি 5 সংখ্যার। পিনকোডটি দেওয়ার পর পিন কনফার্ম করুন যে অপশনটি রয়েছে, এই পিন কনফার্মে জাস্ট ক্লিক করব। আমাদের কিন্তু পিনটি সেট হয়ে গেছে। এখন আমরা এই মাত্র যেই পিনকোডটি দিলাম সেই পিনকোডটি দিব। দেখুন পিন দেওয়ার পর পরবর্তীতে যান, এখানে ক্লিক করব। তারপরে পরবর্তীতে, এরপরে আবার শুরু করুনে ক্লিক করব। দেখুন আমাদের কিন্তু বিকাশ অ্যাকাউন্টটি ওপেন হয়ে গেছে। তো আসলে ডিয়ার ভিউয়ার্স, এভাবেই আপনারা বিকাশের পিনকোড ভুলে গেলে অবশ্যই পিন রিসেট করতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।